আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার বাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। আর এখানে নন পুলিশ মানে আপনার বেসামরিক খাতে, যেটা আপনার কম্পিউটার অপারেটর, তারপর আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং হিসাব সহকারী, তিন ক্যাটাগরিতে মোট কিন্তু পঁয়ত্রিশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এটা পরীক্ষার সময়সূচি এবং ভেন্যু কিন্তু টাইম সব কিন্তু প্রকাশ করেছে। অলরেডি আপনাদের ফোনে অলরেডি মেসেজ চলে গেছে। আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, ডাউনলোড করার নিয়মাবলী এবং এই পরীক্ষা কোথায় ভেন্যু হচ্ছে, কিভাবে পড়াশোনা করবেন, পরীক্ষাটা কিভাবে হবে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সকল ধরনের তথ্যবলী, সকল বিষয়বলি জানতে পারবেন। এটা কিন্তু আপনার ভাই এই যে আপনার বাইশ দশ দুই হাজার চব্বিশের নিয়োগ। এখানে বেশ কতগুলো পদ ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে নিয়োগের এখানে নন পুলিশ নিয়োগ পরীক্ষার তারিখ এবং সময় ভেন্যু দিয়ে দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক শূন্য পদের সংখ্যা উনিশটি, শূন্য পদের সংখ্যা উনিশটি। আঠারো থেকে তিরিশ বছর যারা ছিলেন তারা আবেদন করতে পারছেন। এখানে কিন্তু যারা আবেদন করার যোগ্যতা ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাস ছিলেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। উচ্চ মাধ্যমিক যারা পাস ছিলেন সকলেই কিন্তু আবেদন করতে পারছেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা যারা ছিল তারা আবেদন করছেন। বাংলা বিশ, ইংরেজি বিশ। এটার কিন্তু ভাই পরীক্ষা হতে যাচ্ছে, আপনার এখানে দিয়ে দিয়েছে পরীক্ষার সময়। ভেন্যু দিচ্ছে আপনার বিএএফ শাহীন কলেজ, বিশিষ্ট শহীদ জাহাঙ্গীর গেট, ক্যান্টনমেন্ট, ঢাকা। এখানে এখানে পরীক্ষা হলো সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদে যাদের সাজেশন প্রয়োজন আছে, পরীক্ষার্থী যারা রয়েছে, স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, পনেরোটি শূন্যপদ রয়েছে। এখানে যারা আবেদন করছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস ছিল এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ গতি ছিল, সকল জেলা প্রার্থীরা আবেদন করছেন। পরীক্ষা হবে আপনার সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, একশো আটচল্লিশ নিউ বেইলি রোড, ঢাকাতে। পরীক্ষা হবে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করুন। আর তারপর রয়েছে আপনার হিসাব সহকারী পদ রয়েছে।
একটি পদ রয়েছে। এখানে পরীক্ষাটি পরীক্ষা হবে আপনার Rajarbagh police lines school and college, এখানে রাজারবাগ মালিবাগ ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যারা আবেদন করছেন, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করছেন এবং সংশ্লিষ্ট পাশ যাদের ছিল তাদের কিন্তু অগ্রাধিকার দিবে। এখানে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে আপনার এগারোটা তিরিশ দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন অবশ্যই whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করার চেষ্টা করব। আর যাদের যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।